সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। বর্তমানে আমি আছি কর্ণাটকের ব্যাঙ্গালোর শহরে। এখানে বেশ কিছু নার্সারি দেখতে পেলাম। তো আজকের এই ভিডিওটি সেরামিক পট দিয়ে শুরু করছি, শেষ করব সেরামিক পট দিয়ে। মাঝে আমি কিছু গাছ সম্ভার দেখাবার চেষ্টা করছি, একটু ধৈর্য ধরে দেখুন। হ্যাঁ বন্ধুরা, যদি যারা কেউ পট স্ট্যান্ড কিনতে চায়, এখানে রেডিমেড পাওয়া যাচ্ছে। এগুলো খুব রিজনেবল, কারণ এটা সরু সরু তারের উপর দিয়ে একটা কালার করে এটা করা যায়। এত সুন্দর লাগবে ব্যালকনিতে রাখতে পারলে এগুলো, কিন্তু এত দূর থেকে তো নিয়ে যেতে পারবো না। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি পদ্ম আছে, জায়ান্ট টাইপের পদ্মর কুড়ি দেখতে পাচ্ছি, কিন্তু এই লোটাসগুলো মিনিয়েচার টাইপের গাছগুলো, কিন্তু জানি না ফুল ফোটা নেই বলে বলতে পারছি না। যাক, দেখলাম, ভালো লাগলে আপনারা অবশ্যই পাশে থাকবেন।
হ্যালো ফ্রেন্ডস, প্রচুর গোলাপের সম্ভার, কিন্তু দুঃখের বিষয় আমি রয়েছি ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোর থেকে তো আর গাছ নিয়ে যাওয়া যায় না। বিভিন্ন ভ্যারাইটি ভেতরে ঢুকলে হতো, কিন্তু গাছ নেওয়া যাবে না বলে আর নিজে সংকোচ বোধ করছি, তাই জন্য কিছু বলার নেই। রাত্রিবেলা এসেছি, খেতে এসেছিলাম, খেতে এসেই দেখতে পেলাম। ফ্রেন্ডস, হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম টবে যে মাধবীলতা হয় সেই গাছটি, এবং এখানে একটা ছোটো নার্সারি আছে। নার্সারিতে আপনি যে গাছ পছন্দ করবেন, মোবাইল নম্বর দেওয়া আছে, এখানে নক করতে গেলেই ওরা চলে আসবে। আপনার যে কোনো সময় এখান থেকে গাছ নিতে পারে। নতুন কিছু ভ্যারাইটি দেখতে পাচ্ছি, রঙ্গনের মিনিয়েচার দেখতে পাচ্ছি। ওইদিকে রয়েছে স্যাকুলেন্ট প্লান্টগুলো, শেষের দিকে দেখতে পাচ্ছি কিছু পাতাবাহার টাইপের, সিঙ্গোনিয়াম, অ্যাগ্লোনিমা, সব অনেক কিছুই রয়েছে। ভীষণ ভালো লাগছে দেখতে। মল্লিকা এখানে অনেকটাই পিছিয়ে আছে, মানে এখনও সবটা ফোটেনি, প্রচুর কুড়ি আছে, দূর থেকে দেখা যাচ্ছে না। দেখুন এখানে রয়েছে ভেরিগেটেড এবং অর্নামেন্টাল প্লান্ট, সঙ্গে রয়েছে সিলোসিয়া, সিড থেকে তৈরি করা রয়েছে মনে হচ্ছে ওই পিটুনিয়াগুলো। কারণ এই ধরনের পিটুনিয়া অ্যাকচুয়ালি সিঙ্গেল পেটাল আর লম্বা গাছের হয়, সিড থেকে তৈরি করা হয়। তার সঙ্গে কিছু আপনার ইনডোর প্লান্ট রয়েছে, অনেক দূর থেকে হচ্ছে। হ্যাঙ্গিং প্লান্টে তো শেষই নেই, বহু রকম, কি জিজ্ঞাসা করবো, নিতে পারবো না, যেহেতু আমার বেশ আরও কয়েকদিন থাকতে হবে। প্লান্ট নিলে তো সেটাকে আবার ফ্রেন্ড এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন variety zinnia, many types of zinnia, poppy রয়েছে, কিছু অর্নামেন্টাল প্লান্ট, ওয়ান্ডারিং জো,
इसमें जो टाइप्स होता है ना पान में,
জি প্লান্ট।
खाने वाला कौन सा है?
ও শেষের দিকে অনেক বড় বড় প্লান্ট, মানে দেখলে না দেখলে বিশ্বাস করা যাবে না, বেশ বড় রয়েছে। স্যাকুলেন্ট প্লান্টের বিরাট সম্ভার। ব্যাঙ্গালোরের এক হোয়াইট ফিল্ড যে এলাকা, সেই এলাকায় একটা নার্সারিতে চলে এসেছি। দেখুন, দেখলে মন ভরে যাবে, কিন্তু কিছু করার নেই, শুধু ছবিটাই দেখাতে পারছি আপনাদেরকে।
পছন্দ হলে নিতাম, কিন্তু ঘটনা হচ্ছে আমাকে আরও কয়েকদিন থাকতে হবে বলে নেওয়া হচ্ছে না। Thank you lily, দারুণ, বলে বোঝাতে পারবো না আমি কতটা আপ্লুত হচ্ছি। এত ভ্যারাইটি, মানে কল্পনার জগতে ঢুকে গেছে মনে হচ্ছে। যত দেখবেন ততই না নিতে পারলে যেন মন খারাপ করছে, এই জন্যই যে আমি এখান থেকে নিয়ে যেতে পারবো না, কারণ লাগেজ তো এমনিতেই 15 কেজির বেশি পাওয়া যায় না প্লেনে, নিতে পারি না। আর দ্বিতীয় কথা, আমি আরও কয়েকদিন থাকবো বলে এখানে আর আসা হবে না হয়তো। আর কি বলবো, দেখে একটু শখ মেটাই, তাই ভিডিও করছি। কিছু তো চেনা জানা গাছ আছেই আমাদের, বেশ কিছু অজানা গাছ, যে গাছগুলো দেখলে সত্যি মন ভালো লাগে। সেরামিক পটের সম্ভার দেখুন কত আছে। সেরামিক পটের মনে হচ্ছে একটা অন্য কোনো একটা জগতে চলে এসেছি। পাশে কিন্তু আমি পিস দেখাতে পারলাম না। দেখুন কত বিশাল বড় বড় কিন্তু সেরামিক পটগুলো।